কোন জিনিস টানলে ছোট হয় বলো?
অপশন দিব না?
না, কোনো অপশন থাকবে না।
দাঁড়াও,
বলো তাড়াতাড়ি বলো, বলতে হবে কিন্তু।
বোনের মাথা এখন ঘোরাচ্ছে, এদিকে মিষ্টি দি রয়েছে।
আটার গুচি।
না, এটি ঘোরাও।
মিষ্টি দি কিন্তু বলা যাবে না,
তো বন্ধুরা আজকে চলে এসেছি কিন্তু মিষ্টিদির হোটেলে।
দাঁড়াও,
তা বোন রয়েছে, রুটি তৈরি করছে, আর রয়েছে পাঁচটা প্রশ্ন।
মিষ্টি দি ওই পাশে হাসছে, ঠিক আছে।
তোমাদের আগের ভিডিওতে অনেক ভালোবাসা পেয়েছি। দেখো এখানে রয়েছে চকলেট, আর পাঁচটা উত্তর সঠিক উত্তর দিতে পারলে পেয়ে যাবে 100 টাকা, আর যদি না পারে তাহলে রয়েছে সান্ত্বনা পুরস্কার।
দড়ি, দড়ি, দড়ি টানলে ছোট হয়, দড়ি টানলে ছোট হয়,
বলো। ওদিকে নিস, দিদির দিকে।
বিড়ি টানলে ছোট হয়, সিগারেট টানলে ছোট হয়।
একদম ঠিক, একদম ঠিক।
কাকুর হেল্প, কাকুর হেল্প, এই তো কাকুর এটা উচিত না।
না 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 না, না না, বাবা বলে তার আগে ও বলেছে, তারপরে বাবা তো সিগারেট টানলে ছোট হয়, ও তো বিড়ি টানলে।
তো বন্ধুরা একদম সঠিক উত্তর দিয়ে দিয়েছে, প্রথম প্রশ্ন সঠিক উত্তর দিয়ে দিয়েছে। এবার নেক্সট প্রশ্ন।
তো ফার্স্ট টাইম ঠিক ঠিক,
হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক।
কালো
বাহ, একটা ঠিক হয়ে গেল। চলো চলো,
আর একটা প্রশ্ন।
এটা সহজ সহজ ধরো। হ্যাঁ,
হ্যাঁ, কোন জিনিস ব্যবহার করতে গেলে ভাঙতে হয়?
কাপ, ডিম।
না না,
তা
মা বলে দিচ্ছে।
ঠিক করে দিল।
হেল্প মা করে দিল,
না, কুইজে কারো হেল্প না নিলেও চলবে, নিজে নিজে বললে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে বলার টাইম দেবে তো?
মিষ্টি দিদি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর দুটো কিন্তু ঠিক হয়ে গেছে, আমি জিতে গেছি।
হ্যাঁ, পাঁচটার মধ্যে দুটো, এখনো তিনটে বাকি, ঠিক আছে?
আর এখনো তিনটে আছে। আর এই পাশে দেখতে পাচ্ছ
আপনি 100 টাকা মেলা
100 টাকা হবে না পার কোশ্চেন।
একদম নগদ 100 টাকা। এই দেখো নগদ 100 টাকা দেবো একদম।
না না, 100 টাকায় হবে না, পার কোশ্চেন লাগবে 100 টাকা।
কেন?
পার কোশ্চেন
মেলায় যাবে এতজন মিলে 100 টাকায় হবে নাকি?
ঠিক আছে, আরেকটা প্রশ্ন বলো।
25 টাকা দে। কোশ্চেন তো আমরা করছি না, দাদা করছে, কোশ্চেন আমরা দেবো কেন?
ওই তোমরা, ও বাবা তোমরা ক্যামেরা ধরে আছো।
ও
ঠিক আছে, নেক্সট প্রশ্ন, কোন বিলে জল নেই?
দাঁড়াও, এটা জানা জানা প্রশ্ন,
বলো। একদম সোজা, একটু ভাবতে হবে।
এটা জানি ছোটবেলায় কুইজ খেলতাম। দাঁড়াও
হেল্প দিলে হবে না, হেল্প দিলে হবে না,
দাঁড়াও
মানে দুর্গা পূজার বিল, কালী পূজার বিল,
না বলো, একদম সোজা, কোন বিলে জল নেই বলো বোন। একদম স্মার্টলি ভাবো, পারবে পারবে।
দাঁড়াও, আর এটা আমি ছোটবেলায় এগুলো, দাঁড়াও
এগুলো দাদা পড়ে আছে কিন্তু মনে আসছে না এখন।
ছোটবেলায় পড়েছি।
এটা হিন্টস দেবো, তোমরা পড়াশোনা করেছো, পড়াশোনা সেটা ইউজ করতে হয়, যা আর বলবো না।
কোন বিলে জল
যখন পড়াশোনার কথা বললে পড়াশোনার জন্য তখন ইউজ করতে হয় সেইটা।
কোনটা?
আর একটু বলবো?
কোন
পড়াশোনার জন্য ইউজ করতে।
হ্যাঁ,
হ্যাঁ, তার মানে এই যে ইয়া স্কেচ
ভাবো ভাবো, tick tick 1, tick tick 2,
দাঁড়াও, আরে দাঁড়াও, রুটি করছি দাও, দাঁড়াও।
হ্যাঁ টাইম না, টাইম না। আচ্ছা আচ্ছা,
tick tick 3।
কোন বিল?
যাবি তো এটা দে, যাবি।
বলো।
বইতে বিল থাকে নাকি?
দেখতে পাচ্ছ এখানে কিন্তু দিদির মা কিন্তু এখানে দেখতে পাচ্ছ,
পাশেরটা এই পাশে বোনও বলে দিচ্ছে, বললে হবে না বোন।
বইতে থাকে নাকি?
এখানে
বইতে
বিলে জল নেই, বিলটা আবার
এখন তরকা তৈরি করছে, তাই না?
তরকা তৈরি করছে। বলো বলো।
কারেন্টের বিল থাকে,
না না, অনেকটা কাছে এসেছে, ভালো ভালো বলেছো। তো বই রেখে পড়তে হয়, তার উপরে বই রেখে পড়তে হয়,
তারপর তো টেবিল টেবিল
এই তো পুরো একদমই বলে দিল,
বলে দিয়েছে একদম। তো বন্ধুরা হিন্টস দেওয়াতে কিন্তু বোন কিন্তু ফটাফট বলে দিতে পারছে।
দেখছো তো, রুটি করছে আর এই করছি। হ্যাঁ আমি তো করবো, মাথায়
এই পাশে দেখছি রুটি বেলছে, আবার
আর দেখো
তো
কুইজে রিপ্লাই করছে, ঠিক আছে।
এখানে কিন্তু রুটির গুচিগুলো দেখো সুন্দর গোল গোল করে বেলে ফেলেছে একদম,
বেলিনি এখনো, সবাই কাটলাম।
সবে কেটেছে ও।
আচ্ছা,
সরি
বলতে ভুল।
এই
সরি বলতে ভুল।
আমরা তো রান্না করি না, তো জানবো এখানে, তাই তো?
টেবিলটা কিন্তু এইগুলো ছোটবেলায় খেলতাম।
তিনটে কিন্তু সঠিক উত্তর হয়ে গেছে। যাও হেল্প টেল নিয়ে
রান্না করা নাকি গুচি ভাজি খেয়ে নাও।
মনে হচ্ছে 100 টাকা চলে যাবে।
আরেকটা চলে যাবে মনে হচ্ছে। বলো আরেকটা সঠিক একদম সোজা প্রশ্ন, কোন জামা পরা যায় না?
No help, এটা বললে কিন্তু হবে না।
no help, এটা করলে কিন্তু হবে না। কোন জামা পরা যায় না?
দাঁড়াও ভাবতে দাও,
মিষ্টি দিদির দিকে ফোকাস করো।
ক্যামেরাম্যান
ভাবছে,
দাঁড়াও
মানে একদম গভীর মন দিয়ে ভাবছে, গভীর মন দিয়ে, মানে পুরো প্রশ্নের খাতায় লেবে গেছে।
জামা পরা যায় না। এটা বেশ ভালোই লাগছে।
দাঁড়াও,
মনে হচ্ছে শোনা শোনা, তাই তো?
শোনা শোনা লাগছে তো।
বড় জামাই পরা যায় না।
নগদ 100, নগদ 100, তাড়াতাড়ি বলতে পারলে আর দুটো প্রশ্ন আছে।
দাদা
ছোট জামা পরা যায় না।
না না, হেল্প দিলে হবে না,
কটা ঠিক হয়েছে? কটা ঠিক হয়েছে?
তিনটে ঠিক আছে, তিনটে, আর দুটো বাকি।
হেল্প দিলে হবে না,
ছোট জামা পরা যায় না।
কি বলছো?
বলা যাচ্ছে না, সে চলে যেতে পারে।
হেল্প দিলে হবে না।
শান্তনু পুরস্কার হবে কোনটা?
না ওই 100 টাকাই নেবো, দাঁড়াও।
জামা পরা যায় না।
হ্যাঁ
হ্যাঁ না,
ছোট জামা পরা যায় না।
না না, ছোট জামা
না না,
ওটা তো জামা, জামা
বাচ্চাদের পড়ানো যায়।
ঠিক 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 ঠিক।
তো
আর ঠিক ঠিক দাও, তারা দেখছো আমি রুটি করছি
খুলে দাও।
না, না, এটা খুলে দিলে হবে না।
না।
খুলে দিলে আমাদের দেখো নগদ চলে যাবে আবার, কিন্তু বেশি খুলে দিলে।
পাজামা পাজামা আর কি আছে, তারা ভাবতে দাও,
এবার সে মিষ্টি দিয়ে ভাবছে, দেখি কি বলতে পারে, তাই তো?
আগে দিচ্ছি
মনে আসছে না কোন জামা পরা যায় না, মানে বড় হলে পরা যায় না, না কোন জামা পরা যায় না।
কোন জামা পরা যায় না,
কোন জামা পরা যায় না, একটু ধাঁধার মতন
দাঁড়াও আমার
ভাবো ভাবো।
ভাবতে হবে এটা, মানে পুরোপুরি যে শুধু জামা নিয়ে ভাবলে হবে না।
ভাবছি তো, তাও তো সারাদিন তো মাথায় ওই মাছ মাংস ঘোরে, জামা তো ঘোরে না,
দেখো বন্ধুরা, চিন্তায় পড়ে গেছে, পুরো চিন্তায় পড়ে গেছে।
ও সারাদিন মাথায় কি করে?
মাছ মাংস ঘোরে, তাই কি করে?
মানে কি করে সুন্দর রেসিপি হবে।
বলে কি এইসব নিয়ে প্রশ্ন করবা, বলে কি এইসব নিয়ে প্রশ্ন করবা না।
না না, প্রশ্ন পরের দিন, পরের দিন সব রান্না নিয়েই প্রশ্ন হবে, ঠিক
ঠিক আছে, পরের দিন রান্না নিয়ে প্রশ্ন হবে, তাই তো?
না দাঁড়াও
আছে।
কোন জামা পরা যায় না, কোন জামা পরা যায় না রে, জামা কিছু পরা যায় না,
এত সহজ তাও হচ্ছে না।
দাঁড়াও
স্কিপ করতে পাস দিতে পারো, পাস।
দ্বিতীয় ভাবছে, দ্বিতীয় ভাবছে, কালী দিদিও কিন্তু ভাবছে বসে বসে।
না,
তোমার জন্য দিলাম প্রশ্নটা,
ঠিক আছে, সবাই মিলে ভাবো লাস্ট চান্স নাকি?
কোন জামা রে?
বলো।
কোন জামা পরা যাবে?
কোন জামা পরা যায় না।
বললে হবে না,
যাই হোক, একটা পাস করে দিচ্ছি। হ্যাঁ পাস করে দিচ্ছি, পাস।
না না,
Tick tick 1, tick tick 2, টিক টিক 3।
লাস্টে, এটা লাস্টে হবে,
আচ্ছা লাস্টে
এখন বলতে পার।
লাস্টে ভেবে, লাস্টে ভেবে।
আরে বলো না।
তো বন্ধুরা এটা কিন্তু তোমাদের জন্য থাকলো, কোন জামা পরা যায় না কমেন্টে কিন্তু অবশ্যই দেবে, ঠিক আছে।
আমি গানে শুনেছি বড় যতই হয় ছোট হয় জামা, এটা আমি শুনেছি, এটাই হবে।
আরেকটা এটা রান্না, ঠিক আছে, রান্নার প্রশ্ন।
কোন জামা পরে
জলে থাকে তবুও মাছ নয়, কিন্তু মাছ
ঘর জামাই
মাছ বলে বাজারে বিক্রি হয়।
চিংড়ি মাছ, চিংড়ি চিংড়ি চিংড়ি
জলে থাকে, আমার প্রশ্ন শেষ করতে দিই।
চিংড়ি,
চিংড়ি।
জলে থাকে তবুও মাছ নয়, কিন্তু মাছ বলে বাজারে বিক্রি হয়।
চিংড়ি তো জলের পোকা, কিন্তু আমরা চিংড়ি মাছ বলি।
হ্যাঁ,
এত বড় ইন্টেলিজেন্ট বলেই দিল।
চিংড়ি তো জলের পোকা, তাও আমরা চিংড়ি বলি, ছোটবেলায় পড়েছি চিংড়ি জলের পোকা।
চিংড়ি পোকা। যাই হোক, তাহলে আমরা পোকা খাই, তাই তো?
এটা এটা ছোটবেলায় বইতে আছে তো, ওরা জানবে।
যাই হোক, সঠিক উত্তর, একদম সঠিক উত্তর দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, আমি একটু ল নেবো, আমি ওইটাই নেবো।
হ্যাঁ, ও ও এদিকে সবকটাই ঠিক বলে দিল, তাই তো?
দুটোই নিতে চাচ্ছে তাই তো?
খালি জামা নেবো। এই ও কি বলে যেন ওটা?
ওটা হচ্ছে কোন জামা পরা যায় না বলো?
কোন জামা পরা যায় না?
চিন্তায় পড়ে গেল গো, মুখটা শুকিয়ে গেছে।
ঘর জামা পরা যায় না, আর নাহলে পড়ে গেলে আর উঠা যায় না, মরে গেলে আর আসা যায় না।
হ্যাঁ না, উত্তর কি বলে দেবো তাহলে?
না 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 না,
বলে দি তাকাও, তুমি চিন্তা করে পারবে।
একটু মন দিয়ে ভাবো, গভীর মন দিয়ে হবে।
মন দিয়ে ভাবো, মন দিয়ে ভাবতে হবে।
কি জামা?
না, একটা রুটি বেলে নাও তারপরে,
যাই হোক, অনেক টাইম হয়ে যাচ্ছে কিন্তু।
কিন্তু প্রাইসটা নিয়েই ছাড়বে,
দোকানে দোকানে সবাই চিন্তায় পড়ে গেছে, দেখো দোকানে সবাই চিন্তায় পড়ে গেছে
পরা যায় না,
প্রাইসটা নিয়েই ছাড়বে, তাই তো?
কি হবে।
কোন জামাটা পরা যায় না, কি পরা যায়?
এই যে দরকার
পাজামা,
জামা পরা যায় না, পায়জামা পরা যায় না,
গেল গেল গেল,
পায়জামা পরা যায় না,
গেল,
100 টাকা শেষ।
পায়জামা পায়জামা পরা যায় না।
জিতে গেল।
বলো বলো কি বলো, তুই বলো।
কঠোর অপেক্ষার পর মনে হচ্ছে হবে।
পায়জামা।
যাই হোক, ও বোনটা ভাবছে
তখন থেকে পায়জামা
অনেকক্ষণ পরে ভাবতে ভাবতে জিতে গেল।
অনেকক্ষণ পরে ভাবতে ভাবতে বলে কিন্তু ভাই আমার 100 টাকা আজকে চলে যাচ্ছে, কিচ্ছু করার
পায়জামা করছি তো।
দাদা 100 টাকা চলে গেল।
নেই, 100 শেষ,
কত কত?
যাক,
পুরো শেষ 100 টাকা।
কি হবে এবার?
বোন অনেক কি হবে, টাকা তো চলে গেল।
মেলায় যাবো।
আমার ডবল না সিঙ্গেল?
বোন
ডবল।
মেলায় কি দেখো, মেলায় কি দেখো ভালো, মেলায় ঘুরবো।
অনেক কষ্ট করে বলে দিল পাজামা, যেহেতু দিদিও হেল্প করেছে, সবাই মিলে হেল্প করে দিয়ে একটা সান্ত্বনা পুরস্কার পেয়ে গেলাম।
যাই হোক, এ না বোন, দুটোই তোমার জন্য।
এগুলো কিন্তু পার কোশ্চেন 100 টাকা দেওয়ার দরকার।
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, 100 টাকা ঠিক আছে, কোনো ব্যাপার না।
তাহলে বোনের জন্য কিন্তু দুটোই।
পাশে মেলা
এই চল ফুচকা খেয়ে আসি।
আমরা তো গরিব ব্লগার, কি করে দেবো?
না না, এটা কোনো কথা না, ভালোবাসা এই সামান্য। আর আজকে
আর এই যে মাসি আর এটা হচ্ছে কি মার মেয়ের কিন্তু জুটিটা সেই, মানে কষ্টটা হবে না হবে না তা হলো।
আজ খেয়েছো? খেয়েছো? রুটি খেয়েছো?
রুটি
তো কেমন লাগলো বোন খেলাটা?
রুটি তো সেই বলছো, রুটি খেয়েছো? ভালো।
হ্যাঁ, এনজয় করেছো তো?
এরকম খেলা নিয়ে আসবা। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
অবশ্যই আসবো।
তোরা কি তরকারি নিয়ে যাবি, খাবি?
চলো তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো খেলাটা? সবকটা উত্তর কিন্তু দিয়ে দিলে।
আমাদের ঠকাতে চলে